তিন জায়গায় প্রয়োজন মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউড়িয়া 아니 কথাই গুঁড়িয়া বলেন এক নাম্বার আপনার ওয়াইজকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে এটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললে এটা যায় তিন নাম্বার দুইজন झगড়া আছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায়

এই যে দুইজনের ব্যাপারে দুইজন একটু ভালো ভালো কথা বলে দিয়েছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আছে না আবার গেছে আমাদের সবাই বললো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কেন এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে

নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোন শ্রেষ্ঠের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো সাহাবিরা বললেন বাজারিয়ারা সুলনী বলেন বিশ্বমাই বললেন নামাজের চেয়েও বড় রোজার চেও বড় জাকাতের চেয়েও বড় সালাকার চেয়ে বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাই দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচেয়ে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাই দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ এত আস্তে

আমাদের সম্পর্ক বড় মজবুত শিশুরালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীকে শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যে ঐক্য করলে হবে না প্রয়োজন ইহুদিন আসারাদের সাথে ঐক্য করে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব বিহুদী নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে আল্লাহ বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথে কোয়ালিশন করেছেন সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ বনু কাইনুকা বনু নাদী বনু কুরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণে তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে। মিশনবিদের এখানে কোনো দোষ নাই। মিশনবি ঐক্যবদ্ধ হতে চেয়েছেন। আল্লাহ তাআলা নবীরে বলেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইরাই হুজিন আসলেরা এসো এসো। এসো আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরা প্রচার করেছে, যে বিশ্বাস आम्ही প্রচার করি। যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমাদের কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথাই আমরা একত্রিত হই জবান তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিছুর উপর ঐক্য একটা কমন ফেই একটা মৌলিক বিশ্বাসের উপর আল্লাহ তাআলা বলেন কুনিয়াহ আহল আল কিতাবি তাআলা أن ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون. رب رح العالمين

এই জন্যই বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা মারিড সেট টা উঠতেছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নেই কিছু একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালে তুই ইউটিউবে চলে যাবে এই যে মনকার নাকি গেরাম

আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর আজকে একটা কথা বলে বিশেষ করে দেবো আল্লাহ এক মিনিট একটু বসুন একটু বসুন আল্লাহর মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর অস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর অস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামের অসিলায় আল্লাহর অস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকান আল্লাহর হস্তে

তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি তুমি যে কথা বলো আমরা তো কি করতে হবে আমাদের মধ্যে বিশ্বাস করছি কত বড় গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করবো সত্তর জন

সবাইরে বলে তোমাদের স্বর্ণগুলো পালা স্বর্ণগুলো ফেলল বনি ইসরাইলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎসও কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কে করে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচে একটু মাটি সে বুদ্ধি করে ট্যাংটা দেখা সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছেড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা জন দিয়ে সত্যি পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ রে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বললেন না

আरुण আলাইহিস সালাম বলেন খবরদার এইwidetilde কাজে তোমরা সংযুক্ত হইও না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা আলাইহিস কি বলসে আল্লাহ শেত माफ করে না খবরদার শেত করো না আল্লাহরে ভয় করো আরুন আলাইহিস সালাম ততকে বুঝালেন শেত করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকু তিনি বুঝালেন দাওয়াতicast কারণ করলেন কিন্তু প্রতিরোধ করেন না সশস্ত্র সংগ্রামেিপ্ত হন না বাধা দেন না কারণ গৃহযুদ্ধ বেড়ে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরা করবে ওরাও মানে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না এক একজন নবীকে আল্লাহ কি পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামনে আসে হারুন আলাই সাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরা মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন দেখলেন অধিকাংশ হয়ে গেছে হয়ে গেছে রেগে প্রথমে

আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খситন্তা গোলা রক্তবাই না বাহিনী ইসরাঈল আপনি এসে আমাদের যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমাকে এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথা দিকে তুমি এতই পরো নাই আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো না আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই বৎসর গরুর বাথুলতে ভেঙে চুড়ে বেশা মধ্যে করে দিলেন পুরো বলি ইসরায়েলকে আবার প্রতিষ্ঠিত করলেন পরে এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডা খানা দেখলেও গৃহ দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবহানাল্লাহ করবেন না